আপনাদের শারীরিক দুর্বলতা, ক্লান্তিভাব, ঘুম কম হওয়া এবং যৌন সমস্যার সমাধানে নিটো অর্গানিক নিয়ে এসেছে এক বিশেষ খনিজ উপাদান শিলাজিৎ। শিলাজিৎ হলো এক প্রকার কালচে বাদামি রঙের আয়ুর্বেদিক ভেষজ পদার্থ। পুরুষদের মধ্যে এটি প্রাকৃতিক যৌন ক্ষমতা বর্ধক হিসেবে ভীষণভাবে পরিচিত। আপনার দৈহিক চাহিদা কম হওয়া, দুর্বলতা ভাব, দ্রুত বীর্যপাত, চুল পড়া, মিলনে কম সময় পাওয়া, এই সকল ধরনের সমস্যা থেকে আপনাকে মুক্তি দিতে পারে শিলাজিৎ। এছাড়াও শিলাজিৎ মানসিক চাপ কমায়, রক্ত স্বল্পতা দূর করে, শারীরিক স্ট্যামিনা ও এনার্জি বৃদ্ধি করে। এছাড়াও রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে কয়েক গুণ। যৌন দুর্বলতা সমাধানে শিলাজিতের থেকে ভালো কিছু আর হতেই পারে না। আপনারা হয়তো অনেকেই শিলাজিতের নাম শুনেছেন, কিন্তু আসল শিলাজিৎ গোল্ড কি কখনো খেয়ে দেখেছেন? আমরা নিয়ে এসেছি imported authentic Shilajit gold. Order করতে এক্ষুনি ক্লিক করুন অর্ডার নাও বাটন বা ইনবক্স করুন আমাদের ফেসবুক পেজে। বিস্তারিত জানতে কল করুন স্ক্রিনে দেয়া এই নম্বরে অথবা ভিজিট করুন আমাদের ওয়েবসাইটে।